নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ সোমবার, বেলা তিনটে সাড়ে তিনটে হয়ে গেছে। আজ আমরা যাচ্ছি বাজারে। যাচ্ছি কেন তো বলছি, আমরা যখন বাজারে যাই তখন দেখছেন এরকম ঢাকা দিয়েই আমাদের সবাইকে যেতে হয়, এরকম প্যাকেট বানিয়ে চলে এসেছি বাজারে। আমাদের বাড়ি থেকে বাজার প্রায় এক ঘন্টার রাস্তা। অনেক রোদ ছিল বাইরে। এসেছি আগে একটু মলে। আমরা যখন আসি এই মলটাতে না, আমরা খুব আসি, আমাদের এই বাজারটাতে অনেকগুলো মল আছে, তার মধ্যে এটা আমার খুব পছন্দের মল। নিচে কিছু দেখলাম না, কারণ নিচে বড়দের হচ্ছে, সেখানে কোনো দরকার নেই। দরকার হচ্ছে এই পোর্শনটায়, সেকেন্ড তলায়। এই মলটি তিন তলায়। এসেছি আজকে নিহারিকার জন্য নতুন জামা কিনবো। কাল যে পয়লা বৈশাখ, তো সেই কারণেই খুঁজতে এসেছি ওর জন্য একটু অন্যরকম গরমের জামা। এই প্যান্টগুলো কী দারুণ যে আমার পছন্দ হয়েছে, খুব ভালো লাগছিল। তাই বারবার দেখছিলাম যে প্যান্টের সাইজটা কি আমার নিহারিকার হবে, তাই জন্য প্যান্টের সাইজের বয়সটা দেখছিলাম। দেখলাম না একটু ছোট হয়ে যাবে, কিন্তু আমার এত পছন্দ হয়েছে এই প্যান্টগুলো, আমি বারবার দেখছিলাম। চলুন ওই দিকটায় যাই। এই দিকটায় দেখছি সব ছোট বাচ্চাদের, নিহারিকার বয়সে নেই, চার থেকে পাঁচ বছর, এই পাঁচ থেকে ছ বছরের মধ্যে বাচ্চাদের খুঁজবো। তা এখানে দেখছি সবই সব ছোট ছোট বাচ্চাদের। আগে সেই সেকশানটা খুঁজি, তারপরে ওর জন্য এক সেট জামা কাপড় নেব, কারণ কাল পয়লা বৈশাখ। যতই ভিন রাজ্যে থাকি না কেন, যতই অবাঙালিদের দেশে অবাঙালিদের রাজ্যে থাকি না কেন, তবুও তো বাঙালি হয়ে বাংলার এই যে বৈচিত্র্যময়, এই যে আমরা ছোটোবেলা থেকে যা দেখে বড় হয়েছি, পয়লা বৈশাখ আসলে সেলে যাওয়া, নতুন জামা কাপড় কেনা, এগুলোই তো খুব ভালো লাগে, তাই না? আমার নিহারিকা তো এগুলো না দেখেই বড় হচ্ছে, তাই ওর মধ্যে একটু একটু করে আমি এর বীজ বুনি, ওকে বোঝাই, ওকে শেখাই যে আমরা ছোটোবেলায় এগুলো করতাম, ওগুলো করতাম। আমি যেহেতু অবাঙালি রাজ্যে থাকি, এইসবের তো কোনো বালাই নেই, তবুও দেখছি প্রচুর জামা প্যান্ট এসছে, প্রচুর গরমের। আমি এখনও পর্যন্ত নিহারিকার সেকশানটা খুঁজে পেলাম না, সবই এরকম, যদিও বা খুঁজেছি সেগুলো একটুখানি অন্য কাপড়ের তৈরি বা আমি যেরকম নিতে চাইছি সেরকম দেখছি না। চলুন ওই দিকটায় যাই, তারপর দেখি এরকম গেঞ্জি প্যান্টই খুঁজছি, কারণ গরমটা যাতে কাটাতে পারে। এগুলো তো বড় বাচ্চাদের হচ্ছে। নিচ পোর্শনটা দেখলাম, তবুও পেলাম না। টুকিটাকি এখানের কালেকশানগুলো সবসময় খুব ভালো হয়, ওই জন্য আমার এই মলটি খুব পছন্দের। আমি যখন এই বাজারে আসি, এই মলের এ টু জেড কিনি না কিনি, এ টু জেড আমি দেখি, আমার এত ভালো লাগে। চলুন যে চলে এসেছি তিনতলায়। এসে আমার যে ফেভারিট জায়গাগুলো, এই যে বাসন, এগুলো আমি দেখছিলাম। এগুলো এত ভালো লাগে আমার। আমার তো বাসন বা ঘরে সাজানো জিনিসপত্র আমার বেশি পছন্দ। এখানে দেখছিলাম কিছু টিফিন কারি, প্রচুর মাল এসছিলো। এত মালের মধ্যে কোনটা খুঁজে বার করব বা কোনটা দেখব সেটা খুঁজেই পাচ্ছিলাম না বা দেখছিলাম। আমি তো এত লোকজনের ভিড়ও ছিল সেই দিন, তার বলারই না। তাই দেখছিলাম আর ভাবছি কী নেওয়া যায়, তেমন কিছু না নিলেও দেখছেন, কারণ এত টিফিন বক্স, জলের বোতলগুলো দেখছেন, তার কারণ এই যে স্কুল শুরু হবে, সব বাচ্চাদের জন্য সবাই কিনবে, সেই কারণে এত এখানে ভিড়। মানে বই খাতা, আবার দেখছেন টিফিন কারি, জলের বোতল, এই যে বইয়ের সেকশান বা খাতার সেকশান, এগুলো এত টিপটাপ এই কারণে। আর কদিন পর থেকে যে স্কুল শুরু হবে, আর তাই সবাই গরমের ছুটিতে কিনে নেবে। এই বোর্ডটা দেখছিলাম, কি ভালো লাগছে না, ম্যাজিক বোর্ড। আমার নিহারিকার খুব পছন্দ এই বোর্ডগুলো, তাই একটি নিলাম। আর এখানে এসেছিলাম আমি একটি চপার বোর্ড দেখছিলাম, কিন্তু আমি প্লাস্টিককে খুঁজছি না, আমি একটু কাঠের চপার বোর্ড দেখছিলাম, কিন্তু কাঠের চপার বোর্ডগুলো একদমই ছোট সাইজ ছিল, এর থেকে একটু বড় সাইজ। দেখি পরের দিন যেদিন যাব সেদিন আমি অবশ্যই দেখব একটু, কারণ এই দিন তো আমার নেওয়ার ইচ্ছে ছিল না, তাই জন্য আমি খুব একটা দেখছিলামও না সেইভাবে। তবুও চোখে যেটুক পড়ে, কারণ হাতে তো কোনো কাজও ছিল না বাজারে, যখন এত দূরই এসেছি তাই একটু দেখছিলাম এই আর কি। চলুন, আমাদের কেনাকাটা প্রায় শেষ। দেখছেন কত জিনিসপত্র এসেছে, ঘর সাজানো জিনিসপত্র থেকে শুরু করে সব কিছু, এত ভালো লাগছে। ওইদিকে ওর বাবা বিল করেছে, আর আমরা এদিকে আমি আর নিহারিকা ঘুরতে এসেছি। কি কি জিনিস এসছে, কত ভালো সুন্দর সুন্দর জিনিসগুলো এসছে, সেগুলোই আমরা দুইজন ঘুরে ঘুরে দেখছিলাম। এত ভালো লাগে এই জিনিসগুলো দেখতে। চলুন চলে এসেছি এই এই দিকটায়। এদিকটা হচ্ছে পাপোশ, কুশান, বালিশ আর তাওয়াল, এগুলো সেকশান। ওদিক থেকে কিছু কেনাকাটা করে ওর বাবার হাতে দিয়ে এসেছি। ওর বাবার লাইন আছে প্রচণ্ড বিলের ওখানে, তাই ওখানে লাইনে দাঁড়িয়ে আছে। আমার নিহারিকাও দেখছি এক একটা সব চয়েস করে করে বার করছে, মা আমাকে এটা কিনে দাও, ওটা কিনে দাও। কিন্তু দেখলাম না, এখন আর কিনে লাভ নেই, আমরা শুধুমাত্র দেখতে এসেছি, দেখে যাই, পরে কোনো দিন ইচ্ছে হলে বা যদি মনে হয় যে কিনবো সেদিন কিনবো। এই দিকটা দেখছেন কুশানগুলো কি দারুণ দারুণ, তাই না? কুশানের মধ্যে কোনোটা কার্টুন, আমার নিহারিকা দেখে তো পাগলই হয়ে যাচ্ছিলো। ও ওর যেটা পছন্দ হচ্ছিলো ও সেটা বলছিল, মা এটা কেনো না, ওটা কেনো না। বলছিলাম না সোনা, আমাদের ঘর এখনও পুরোপুরি তৈরি হয়নি, যখন তৈরি করব তখন নিশ্চয়ই কিছু না কিছু তোমাকে কিনে দেবো এখান থেকে। চলুন তাহলে বিল হয়ে গেছে, আমাদের দেখাও হয়ে গেছে। দেখছেন সামনে বড় বড় পেটি সব মালপত্র এসেছে, দোকানও গোছানো হচ্ছে। আগে গুছিয়ে নিই, তারপরে আপনাদের অন্য একদিন আসবো গরমের ছুটি উপলক্ষে। আজ চলুন বেরোই, অনেকটা ভিড়। বাইরে বেরিয়ে দেখছি আখের রস এসেছে, তাই ভাবলাম এখান থেকে আগে আখের রস খাই। বাইরে এত গরম, তাতে আখের রস এই সময় খুবই কাজে দেয়। এই এই সব রাজ্যে না রস বা যে কোনো ফলের রসের খুব দাম, মানে খুবই এরা প্রাধান্য দেয়। তাই এখানে প্রচুর রসের দোকান পাওয়া যায়, জুসের দোকান দেখা যায়। আমার নিহারিকা পুরো এইবার দেখছি এক গ্লাস খতম করেছে। এর আগে কোনো দিন কিন্তু ও এক গ্লাস খতম করেনি, এক চুমুক বা দুই চুমুক নিত। এইবার দেখছি পুরো শেষ, হয়তো ওর কাছে ভালো লেগেছে। এইবার নিয়ে এসেছি নিহারিকাকে ডাক্তারের কাছে। এই ডাক্তার ছোটোবেলা থেকে যদি ও তেমন কিছু হতো বা ডাক্তার দেখানোর মতন হতো, ওকে এই ডাক্তারের কাছেই দেখাই। তাই ওকে এবার নিয়ে আসার কোনো প্ল্যান ছিল না, তবুও ভাবলাম একবার চেক আপ করে নিয়ে যাই। এই রাস্তা দিয়ে যখন যাচ্ছি ওর পিঠে কিছু কিছু দানা উঠেছে। হয়ে গেছে আমাদের ডাক্তার দেখানো। এবার মেডিসিনগুলো নিলাম। ওগুলো বলছে যে অ্যালার্জিজনিত কারণ হয়েছে, অ্যালার্জির কারণে ওর এগুলো দানাগুলো বেরিয়েছে। চলুন আমরা এবার বাড়ি যাই।
হাই, আজকে আমি নিয়ে আইছি বাচ্চাদের অনেক জিনিস। দেখো, একটা হচ্ছে এই আমার একটা সিলেট হচ্ছে, আর এ নিয়েও লেখাও যাবে সিলেটে, আর এমনি মুছা যাবে এটা দিয়ে। আর এটা চলো এবার এবার দেখো এইগুলো, এই জামা কিনেছে আমার মাতা, এই যে কিনেছে মা আমার জন্য একটা জামা, একটা প্যান্ট। আর এই যে মা কিনেছে আমার জন্য স্কুলে পড়ার জন্য গেঞ্জি। আর এই দেখো এরম হচ্ছে একটু, আমার এটা তো ডিজাইনই বানা হচ্ছে না।
এই যে একটাই সামনে, আর এটা পুরো একটার সাথে একটা ফ্রি না, তাই।
আর এই যে একটা জিনিস আইসক্রিম বানানোর জন্য, দেখো কালার রঙের হচ্ছে, এতে বানা যাবে চারটে, আর এতে বানা যাবে চারটে, এতে বানা যাবে এরম যেরম ডিজাইন হচ্ছে, আর এতে বানা যাবে
বাড়ি এসে ও খেলাধুলা করছে। এই যে টুকিটাকি কেনাকাটা করেছি, আর এই যে এত ওষুধ দিয়েছে, ওর অ্যালার্জিজনিত কারণে এগুলো দেখা দিচ্ছে, তেমন কোনো কিছু হয়নি। চলুন রাতের খাবার খাইয়ে ওকে ঘুম পাড়াই। ও এটা জিজ্ঞাসা করছে, মা এটা কিসের ওষুধ, এটা কিসের ওষুধ? অনেকগুলো এবার ওষুধ হয়েছে, ওকে সবগুলোই খেতে হবে। আরও এক এক করে দেখাচ্ছিল যে কী কী কিনেছে। এই যে সাথী স্লেটটা ওকে এনে দিয়েছি। তাও আজকে তাহলে আসি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভালো লাগলে আমার ভিডিওটি অবশ্যই আমার ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আজ তবে আসি, দেখা হবে খুব শিগগিরই অন্য একটি ব্লগে। Tata, bye bye.